আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো জুকিনি দিয়ে দারুণ মজার একটা আইটেম। এটা আপনারা পিজাও বলতে পারেন কিংবা নর্মাল আপনারা বড়ার মতো ভেজেও খাইতে পারেন। তৈরি করা খুব সহজ, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বাচ্চারা যারা সবজি খাইতে পছন্দ করে না, এটা কিন্তু তারা কেড়ে কেড়ে খাবে। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা জুকিনি নিয়ে নিচ্ছি। এই দেখেন, এগুলোকে বলে জুকিনি, অনেক জায়গায় স্কোয়াশও বলে অথবা কোয়াশ। খুব মজা খাইতে। এটাকে আমি বোটার অংশটুকু ফেলে কেটে, এটা কিন্তু খাইতে খুব মজা, আর রানলে একটু নরম হয়ে যায়, হলুদও থাকে, কোনো কোনো সময় একদম সাদাও থাকে। পাতলা পাতলা করে কেটে নিব, তারপর এটাকে আমার ঝুড়া করে নিতে হবে, একদম পাতলা পাতলা করে। এটা আমি কেটে নিই আগে, তারপর আপনার আমি দেখাচ্ছি। এই যে এরকম করে কেটে তারপর একদম এরকম করে চিকন চিকন করে কেটে নেব আমি অর্ধেকটাকে, পুরাটা না, এতটা লাগবে না আমার। এই যে এরকম করে, এই যে দেখেন এরকম। তো আমি সবগুলাকে কেটে নিলাম। মাথার দিকে একটু হলুদ ছিল, ভিতরটা কিন্তু একদম পুরো সাদা। যাই হোক, এখন আমি এর সাথে 1 টেবিল চামচ লবণ দিব। লবণ দিয়ে এটাকে একটু মেখে রাখবো, তাহলে এটা পুরো পানি ছেড়ে দিবে। দেখেন এখন এটা নরম হয়ে যাচ্ছে, এটা নরম হয়ে যাবে, পানিও ছেড়ে দিবে। ভালো মতো লবণ দিয়ে মেখে নিলাম। এখন আমি এটাকে মিনিট 10 রেখে দিই, এর পানিগুলো পুরাই বের হয়ে যাবে। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে 1 কাপ পেঁয়াজ ডাইস ডাইস মানে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, ওইটা নিয়ে একটু ভেজে নিব একটু নরম করে। একই সাথে আমি এখানে প্রায় 1.5 কাপ গাজর এরকম সেট করে রাখছি চিকন চিকন করে, ওটাও একসাথে ভেজে নিব দুইটা, একটু নরম যাতে দুইটাই হয়ে যায় আর কি। 4-5 মিনিট পেঁয়াজ গাজরটা ভাজলাম, গাজরটাও নরম হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে, একটু একটু বাদামি দাগও লেগে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি অন্যান্য জিনিসগুলো রেডি করে এগুলোকে মিশিয়ে নিব। তো অন্যান্য জিনিস রেডি করতে করতে এগুলো আরেকটু নরম হয়ে যাবে। এখানে আমি 4টা ডিম নিয়ে নিছি, এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে এগুলোকে একটু ফেটে নেই। ডিমগুলো ভালো মতো ফেটে এই যে জুকিনিগুলো আমি লবণ মেখে রাখছিলাম, এগুলো দেখেন একদম নরম হয়ে গেছে। এগুলাকে আমার পানিটা চেপে একদম শুকনা করে নিয়ে নিতে হবে জুকিনির মধ্যে, একদম চিপে পানিগুলো ফেলে এর মধ্যে দিয়ে দিব। এভাবে একটু ছড়াই দিচ্ছি যাতে দলা পেকে না যায়। দিলাম, দেখেন জুকিনি থেকে কতগুলা পানি বের হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই গাজর আর পেঁয়াজ যে ভেজে রাখলাম ওইটা। একই সাথে দিয়ে দিচ্ছি এই যে সবজির মশলাগুলো যে আছে ওইটা 2 প্যাকেট। স্বাদে ম্যাজিক, স্বাদে ধামাকা, স্বাদে যাই হোক না কেন।
এখন এগুলো একটু মিলায় নিই, তারপর আমি বুঝতে পারবো যে কতটুকু ময়দা দিতে হবে। এর সাথে আমার ময়দা মিলাইতে হবে, তো এটা যতটুকু পাতলা হবে তার উপর নির্ভর করবে কতটুকু ময়দা দিব। যদি এর সাথে আমি দুধ মিলাবো তারপর একটু দেখে নিই আর কি। মোটামুটি ভালোই পাতলা হইল। এখন এর সাথে আমার পছন্দ মতো প্রায় আমি এখানে 1.5 কাপ ময়দা ব্যবহার করবো। এখানে 2 কাপ নিচ্ছি, কিছুটা দিয়ে নিই আর কি, দেখি কতটুকু কোট হয়। 2 কাপের পুরাটাই লাগবে। একটু শুকনা শুকনা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে দুধ দিতে থাকবো। এখানে 1 কাপ দুধ দিছি, কতটুকু লাগে দেখি। আর সামান্য একটু দুধ লাগবে, একটু পাতলা করতে হবে আর কি, আমি যাতে ছড়াই দিতে পারি ঠিক মতো। এর সাথে দিয়ে দিই আমি ঝাল করার জন্য একটু কাঁচামরিচ, লাল মরিচ দিলাম একটু দেখার সৌন্দর্যের জন্য। যার যার রুচি মতো কেউ চাইলে দিতে পারে, না হলেও হবে। এটা হচ্ছে আমি একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব ফ্লেভারের জন্য, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন এটাকে ভালো মতো মিশাই নিই। বাস ভালো মতো মিলে গেল। আমি এখন এটাকে ভেজে ফেলবো। একটু খেয়ে দেখে নেবেন ঝাল নোনতা সব ঠিক আছে কিনা, যার যার রুচি মতো। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিব। মোটামুটি একটু ভালো রকমই তেল দেই। এখন এর মধ্যে এইটাকে আমি দিয়ে দিব, ছড়ায় টড়ায় দিব, পাতলা একটা লেয়ার যাতে হয়। আমি কিন্তু চুলার জালটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রাখছি। এখন এটাকে ঢেকে ওই মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে জাল দিব। উপর দিকটা কাঁচা কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত। জুকিনি হইতে বেশি সময় লাগে না। আর গাজর আর পেঁয়াজগুলো তো অলরেডি আমার ভাজাই ছিল, মানে প্রায় সিদ্ধ অবস্থায় ছিল। প্রায় মিনিট পাঁচেক ভাজলাম, উপর দিকটা শুকায় গেছে, মানে শুকায় গেছে। দেখি নিচের দিকটা কি অবস্থা, হ্যাঁ সুন্দর বাদামি হয়ে হয়েছে। এখানে আরেকটু তেল লাগবে, আমি একটু তেল ব্রাশ করে দিই, না হলে সুন্দর হবে না। দিয়ে আমি এখন এটাকে উল্টায় দিব। উল্টা এখন উপর দিকটা আপনারা কেউ চাইলে এভাবে রাখতে পারেন, খুব সুন্দর হয়েছে। না হইলে একটু ভালো করতে গেলে একটু মোজারেলা চিজ গ্রেট করে উপরে দিয়ে দিই, একটু পিজার মতো হবে আর কি, zucchini পিজা। উপরে একটু কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। উপরে একটু কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে লাল সবুজ দেখে। একটু ক্যাপসিকামের কুচিও দিয়ে দিই।
এটাকে ঢেকে আরও 2-3 মিনিট জাল দিই। অলরেডি আমি দিতে দিতে মিনিট দুয়েক হয়ে গেছে, আর 2-3 মিনিট জাল দিলেই হয়ে যাবে। আরও প্রায় 2-3 মিনিট জাল দিলাম। দেখেন চিজগুলো পুরা গলে গেছে, চিজগুলো বাবলে উঠতেছে, নিচের দিকটাও হয়ে গেছে মনে হয়। আমি চুলাটা বন্ধ করে দিই, নিচের দিকটাও সিদ্ধ হওয়াই ছিল। এখন কেউ চাইলে উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। যে কেউ যদি ঝাল পছন্দ করেন। আপনাদের আমি গরমা গরম এখন বেড়ে দেখাচ্ছি। দারুণ মজার জুকিনির পিজা আপনাদের একটু কেটে দেখাই। তো এটা আপনারা এমনিও বানাইতে পারেন, উপরে চিজ না দিয়ে, আবার চিজ দিয়েও বানাইতে পারেন। যেভাবেই বানান না কেন এটা খাইতে যে কি মজা, একবার বানাই বুঝবেন। বাচ্চারা খুবই পছন্দ করবে, যারা সবজি খাইতে পছন্দ করে না তারা পর্যন্ত তামা তামা করে খায় ফেলাইব। সবজি দিয়ে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।